বুধবার যুব সংগঠন AIDYOর উনষাটতম প্রতিষ্ঠা দিবসে Belda শহরে মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। মিছিল থেকে দাবি ওঠে, কেন্দ্রের Neet ও ইউজিসি নেট কেলেঙ্কারির বিচার বিভাগীয় তদন্ত করে ঘটনায় জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। Belda কেশিয়ারি মোড় থেকে মিছিল শুরু হয়ে সারা বাজার পরিক্রমা করে Belda ট্রাফিক স্ট্যান্ডে এসে শেষ হয়। সেখানেই পথসভা অনুষ্ঠিত হয়। বক্তব্য রাখেন যুব সংগঠন AIDYOর রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য সুশান্ত পানিগ্রাহী সহ অন্যান্য নেতৃবৃন্দ। রাজ্য নেতৃত্ব সুশান্ত পানিগ্রাহী জানান, সারা দেশ জুড়ে চাকরির নিয়োগ পরীক্ষায় চূড়ান্ত দুর্নীতি ও দলবাজি চলছে। ঘটনার নিরপেক্ষ তদন্ত করে কেলেঙ্কারির সঙ্গে জড়িত কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী সহ বিজেপি নেতাদের গ্রেপ্তার করতে হবে।
কর্মসূচির আয়োজন করা আছে।
আমাদের প্রিয় যুব সংগঠন AIDYOর আজকে উনষাটতম প্রতিষ্ঠা দিবসে কেন্দ্রের সরকারের যে নেট এবং Neet দুর্নীতি, তার প্রতিবাদে আমরা যেমন সোচ্চার হচ্ছি, ঠিক তেমনি এই দুর্নীতির সাথে যারা যুক্ত সেই সমস্ত রাঘব বোয়ালদের গ্রেপ্তারের দাবিতে আমরা লড়াই সংগঠিত করছি। রাজ্যে যে লক্ষ লক্ষ শূন্যপদ রয়েছে সেই সমস্ত শূন্যপদে অবিলম্বে বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি জারি করতে হবে নিয়োগের জন্য। মদ এবং মাদকদ্রব্য নিষিদ্ধ করতে হবে, সাম্প্রদায়িকতা বন্ধ করতে হবে। এই দাবিতেই আজকে আমাদের যুব সংগঠন AIDYO এর পক্ষ থেকে সারা দেশ জুড়ে আমরা উনষাটতম প্রতিষ্ঠা দিবস পালন করি।
রেল দুর্ঘটনার প্রতিবাদ সহ রেলে চার লক্ষ শূন্য পদ পূরণের দাবিও তোলা হয়েছে। বুধবার পশ্চিম মেদিনীপুর দক্ষিণ সাংগঠনিক জেলার দশটি ইউনিটে শহীদ বেদিতে মাল্যদান, পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে দিনটি উদযাপন করা হয়। Belda থেকে শান্তনু পানের রিপোর্ট, Onkar Bangla.